আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস অ্যান্ড হাসপাতাল এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো শিশু বাচ্চাদের back pain বা পিছনের ব্যথা নিয়ে। শিশু বাচ্চাদের কি back pain হয়? হ্যাঁ, শিশু বাচ্চাদেরও back pain হয়। back pain বলতে আমরা সচরাচর বড় মানুষদেরই back pain বুঝে থাকি আর কি। সাধারণত তারাই কোমরের ব্যথা বা পিছনের ব্যথা বেশি ভোগে, কিন্তু ছোট বাচ্চাদেরও back pain হতে পারে। ছোট বাচ্চাদের back pain কী কী কারণে হতে পারে আমরা আজকে এই বিষয়গুলো জেনে নেব। ছোট বাচ্চাদের ব্যাক পেনের মধ্যে একটা মাস্কুলার পেন। মাস্কুলার পেন কী কারণে হয়? বাচ্চারা অনেক সময় খেলাধুলা করতে গিয়ে বিভিন্ন কারণে পড়ে যেতে পারে, যেটাকে স্পোর্টস ইনজুরি বলে। অথবা দেখা যাচ্ছে বাচ্চার ওজন বেশি, ওজন বেশির কারণে অনেক সময় লাফালাফির কারণে মাসল স্ট্রেস হতে পারে। অথবা কোনো কারণে যদি দেখা যাচ্ছে যে বাচ্চা অনেক বেশি ওয়েট লিফট করতে গেল বা ওজন তুলতে গেল, সেক্ষেত্রে বাচ্চার কোমরে ব্যথা হতে পারে। কোনো কারণে বাচ্চা যদি স্পাইনে ইনফেকশন হয়, স্পাইনাল কোনো ইনফেকশন হলে সেখান থেকে বাচ্চার back pain হতে পারে। Spinal infection, spinal meningitis, spinal epidural abscess অথবা ডার্মাল সাইনাস ট্রাক্ট, যেটা কনজেনিটাল ডার্মাল সাইনাস ট্রাক্ট, পিঠের পিছনে এক ধরনের ছোট্ট ফুটো থাকে, ফুটো দিয়ে পুঁজ অনেক সময় পড়ে, সেই পুঁজ পড়লেও সেখান থেকে back pain হতে পারে। আরেকটা যে কারণে back pain হয় সেটা হলো স্ট্রেস ফ্র্যাকচার। কোনো কারণে যদি বাচ্চারা উপর থেকে পড়ে যায় অথবা লাফালাফির কারণে যদি হাড্ডির কোনো অংশ ভেঙে যায়, সেক্ষেত্রে যে স্ট্রেস ফ্র্যাকচার হয় সে কারণে back pain হতে পারে। আরেকটা যে কারণে back pain হয় সেটা হলো অ্যালাইনমেন্ট প্রবলেম। জন্মগতভাবে বা আমাদের হাড্ডিগুলো সুন্দরভাবে পিঠে অ্যালাইন করা থাকে, কোনো কারণে অ্যালাইনমেন্টটা যদি এলোমেলো হয়, দেখা যাচ্ছে কোনো হাড় সামনে চলে গেছে, কোনো হাড় পিছনে চলে গেছে, এমন অ্যালাইনমেন্টে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে বাচ্চাদের back pain হয়। সাধারণত আমরা স্কোলিওসিস বা কাইফোসিসে অ্যালাইনমেন্ট প্রবলেম পাই, এক্ষেত্রে বাচ্চারা back pain নিয়ে আমাদের কাছে আসে। এছাড়া পিএলআইডি নামে এক ধরনের রোগ আছে, প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, সাধারণত বয়স্কদের হয়, কিন্তু ট্রমার কারণে কোনো কারণে যদি বাচ্চার দুইটা ভার্টিব্রার মধ্যে যে দুইটা হাড়ের মধ্যে যে একটা চাকতির মতন ডিস্ক আছে সেটা যদি বের হয়ে যায় কোনো রগের উপর চাপ দেয়, সেক্ষেত্রেও back pain হতে পারে। সেইগুলো back pain সাধারণত পায়ের দিকে নেমে যায়, পায়ের দিয়ে ঝিনঝিন অবশ করে, এসব সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারে। এছাড়া স্পাইনাল কর্ড বা স্পাইনের যদি কোনো টিউমার হয়, স্পাইনাল টিউমারেও বাচ্চার বাবা মা আমাদের কাছে কমপ্লেন করে যে তার বাচ্চার পিঠে ব্যথা বলতেছে বা কোমরে ব্যথা বলতেছে। এই স্পাইনাল টিউমারের আরও যে সমস্যাগুলো থাকে, স্পাইনাল টিউমার হলে সাধারণত রাত্রে back pain হয়, ব্যাক পেনটা রাত্রে বেশি হয় এবং দেখা যাচ্ছে হাত পায়ের শক্তি চলে যেতে, পায়ের শক্তি চলে যেতে থাকে। যদি ঘাড়ের দিকে হয় সেক্ষেত্রে হাতের শক্তি চলে যেতে থাকে এবং প্রস্রাব পায়খানা অনেক সময় ধরে রাখতে পারে না। এছাড়া আরও যে কারণে back pain হতে পারে সেটা হলো টেথার্ড কর্ড সিনড্রোম। কোনো কারণে আমরা ছোটো বাচ্চাদের কোমরে ছোট্ট গোটার মতন টিউমার দেখি, লাইপোমাইলোমেনিঙ্গোসিল। সাধারণত এছাড়া অন্য কোনো টিউমার না থাকলেও স্পাইনাল ডিসরাফিজমে স্পাইনাল কর্ডটা পিছনের দিকে আটকানো থাকে বা কর্ড টেথার্ড হয়ে থাকে, স্পাইনাল কর্ডটা টেথার্ড হয়ে থাকে বা আটকে থাকে। এই আটকে থাকার কারণে বাচ্চা বড় হয় কিন্তু স্পাইনাল কর্ডটা সেভাবে বড় হতে পারে না।
স্পাইনাল কর্ডের স্ট্রেসের কারণে ব্যথা তৈরি হয়, এই টেথার্ড কর্ডের কারণে back pain তৈরি হয়। এখন এই ব্যাক পেনের চিকিৎসা কী? কিছু কিছু ব্যাক পেনের চিকিৎসা সাধারণত আমরা ওষুধের মাধ্যমে অথবা পোস্চার মেনটেনের মাধ্যমে অথবা ওয়েট রিডাকশনের মাধ্যমে বিভিন্নভাবে ব্যাক পেনের চিকিৎসা করতে পারি। আবার কিছু কিছু ব্যাক পেনের জন্য অপারেশনের চিকিৎসা প্রয়োজন হয়। সুতরাং আপনার বাচ্চার যে back pain, এটা ওষুধের মাধ্যমে যাবে না অপারেশনের মাধ্যমে যাবে, এই সিদ্ধান্ত নেওয়াটা জরুরি। এজন্য আপনি একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হতে পারেন। একজন paediatric neurosurgeon এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে আপনি আপনার বাচ্চার back pain নিয়ে গেলে উনি আপনার বাচ্চাকে পরীক্ষা নিরীক্ষা করে এই ব্যাক পেনের কারণ নির্ধারণ করতে পারবেন এবং এই ব্যাক পেনের উপযুক্ত চিকিৎসা দিতে পারবেন। সুতরাং আপনার বাচ্চার back pain জনিত কোনো সমস্যা হলে আপনি অতি সত্বর একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের সাথে যোগাযোগ করুন। এখন এই paediatric neurosurgeon কোথায় পাবেন? paediatric neurosurgeon দু একটি সরকারি হাসপাতালে এ বিষয়ে চিকিৎসা সেবা প্রদান করা হলেও বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে back pain নিয়ে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। এখানে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে আপনি আপনার বাচ্চার back pain বিষয়ক সকল প্রকার চিকিৎসা সেবা পাচ্ছেন। এছাড়া এখানে আরও যে সুবিধাগুলো পাচ্ছেন, আপনি ইএমআই পদ্ধতিতে চিকিৎসা সেবা পাচ্ছেন, আপনি অপারেশন পূর্ববর্তী ফ্রি অনলাইন কনসালটেশন পাচ্ছেন, অপারেশন পরবর্তী আজীবন ফ্রি পরামর্শ সেবা পাচ্ছেন। সুতরাং ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা।